আজকে যে এদিকে 9 বানাইতে পারবো, এদিকে 9 বানাইতে পারবো, এখান থেকে সংখ্যা নিয়ে, ঠিক আছে, সে পাক্কা এই যে 1000 টাকা পাই যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, এ তো কোনো ব্যাপারই না।
ব্যাপার না, আচ্ছা পারলে বানাও, এদিকে 9 বানাই দেবো, এদিকে 9 বানাই দেবো, ঠিক আছে?
না।
হ্যাঁ হ্যাঁ 4, হ্যাঁ হ্যাঁ 3, হ্যাঁ 7, হ্যাঁ 9, হ্যাঁ এবার এদিকে 9 বানাও, হ্যাঁ হইছে।
আচ্ছা, এই যে 4, এই যে 3, 7, এই যে 2, 9, এই যে 5, এই যে 1।
এদিকে কত হয়ে গেছে?
আর হ্যাঁ, এখান থেকে 10 হয়ে গেল গা।
1 আর 4 কত? 5, 5 5 10। আর এদিকে তোমার হয়েছে 9, ঠিক আছে?
হায় হায়,
এদিকে 9 হবে, এদিকে 9 হবে, যে বানাই পারবো 1000 আজকে পাই যাবো, 1000 দিয়ে দিবো, 1000।
আমি বানাম, আমি বানাম ভাই, এটা তো কোনো ব্যাপারই না।
তুমি বানাইবা?
হ্যাঁ হ্যাঁ।
বানাইবা? আচ্ছা তাহলে বানাও, দেখা যাক। নাও নাও বানাও, বানাই দিলে পাই যাবা গা, বানাই দিলে পাই যাবো পাক্কা 1000 টাকা, পাক্কা 1000 টাকা। 5, হ্যাঁ 5, 6, 6, হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক, 7,
ভাই চাচা
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
হ্যাঁ হইলো নি, হইলো হইলো হইলো।
আহা
এদিকে কত হইছে? 9। হ্যাঁ এদিকে কত হইছে? এদিকে হইছে 11।
11,
এদিকে 9 হইব, এদিকে 9 হইব, ঠিক আছে? এদিকে তোমার 11 হয়ে গেছে, তোমারটা হয় নাই ভাই, হয় নাই, হয় নাই।
আম পারমু।
তুমি পারবা?
হ্যাঁ,
হাই হাই, দেখা যাক, দেখা যাক ভাই, এদিকেও হইব, এদিকেও হইব, যে পারবো আজকে, ঠিক আছে, সে 1000 পাইয়ে যাবো, 1000, 1000।
1000 টাকা পাইলামই না আজকে।
দেখা যাক, ধরো ধরো ধরো, চেষ্টা করো। 2, হ্যাঁ
কোনো খেলায় জিততে পারলাম না আমি।
হ্যাঁ, এদিকে 9 হবে, এদিকে 9 হবে, ঠিক আছে? বানাই দিলে 1000 আজকে, 1000, 1000।
হ্যাঁ,
কত হইলো? হয়ে গেল যে 8। এদিকে ভাই তোমার এদিকে 8 হয়ে গেল। এদিকে 9 বানাই দেবো, এদিকে 9 বানাই দেবো, ঠিক আছে? বানাই দেওয়ার পাই যাবো পাক্কা 1000, 1000, 1000। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কত হইলো?
হয় নাই, হয় নাই, হয় নাই।
আহা, হয়
এমনি
হইলো, কোন দিন হইছে?
নাই,
7 হয়ে গেছে গা, এদিকে হয়ে গেছে 10।
এদিকে গেছে 10, এদিকে 7, হয় নাই ভাই, আমি কইছি এদিকে 9 হইব, এদিকে 9 হইব।
হয় নাই, জীবনে সম্ভব না।
এটা জীবনে সম্ভব না।
তোমরা কইছো সম্ভব না,
না।
না।
100% সম্ভব। এদিকে 9 হইব, এদিকে 9 হইব। যদি তোমরা বলতে সম্ভব না,
হ্যাঁ
হ্যাঁ।
যদি দর্শক কমেন্ট বক্সে না বানাইতে পারে, তোমাকে তিনজন 1000 টাকা ভাগ করে দেওয়া হইব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
আর দর্শক যদি বানাইতে পারে, দর্শক কিন্তু বিকাশে টাকা পাই যাবো গা,
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা
দর্শক কিন্তু বিকাশে টাকা পাই যাবো 1000।
এটা কেউ পারবো না, আমরা
আচ্ছা।
পারবো,
পারবো
এটা পারবো না।
পারবো, 100% পারবো।
না।
এদিকে 9 হবে, এদিকে 9 হবে, ঠিক আছে? এনে টেকনিক আছে, যে টেকনিকটা বুঝবো সেই বানাইতে পারবো। এদিকে 9 হবে, এদিকে 9 হবে, ঠিক আছে? দেখো।